চল ভাই, চল, দাঁড়িয়ে গেলে কি হলো?
যোগ দিন। সারা রাজ্য জুড়ে নৈরাজ্যের বিরুদ্ধে আজকের এই শুভেন্দুদার পদযাত্রায় দলে দলে যোগ দিন। সারা রাজ্য জুড়ে মহিলাদের উপর নির্যাতনের প্রতিবাদে আজকের জননেতা শুভেন্দুদার পদযাত্রায় দলে দলে যোগ দিন। সারা রাজ্য জুড়ে মহিলাদের উপর অত্যাচারের প্রতিবাদে জননেতা শুভেন্দুদার পদযাত্রায় দলে। পশ্চিমবঙ্গের জননেতা শুভেন্দু দা স্বাগতম। সারা পশ্চিম বাংলার বিপদের বন্ধু শুভেন্দু দা স্বাগতম। সারা পশ্চিম বাংলার বিপদের বন্ধু শুভেন্দু দা স্বাগতম। সারা পশ্চিম বাংলার বিপদের বন্ধু শুভেন্দু দা স্বাগতম। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের প্রাণপ্রিয় বিধায়ক, পরম আত্মীয়। আসুন।
थोड़ा पीछे रहो, ए भाई, थोड़ा पीछे रहो, थोड़ा पीछे रहो, ए भाई, हाथ पीछे, थोड़ा पीछे रहो, हाथ थोड़ा पीछे रहो।
भारत माता की, भारत माता की জয় শ্রীরাম। সমবেত ভদ্রমণ্ডলী, রাষ্ট্রবাদী সতীর্থ নন্দীগ্রামের সর্বস্তরে আমার সাথীবৃন্দ, আমার এবং আমাদের দলের শুভ চিন্তকবৃন্দ, প্রবল রৌদ্র থাকার জন্য আমরা সংক্ষিপ্তভাবে কর্মসূচি করেছি। আমরা নন্দীগ্রাম সীতানন্দ মহাবিদ্যালয়ের সামনে জড়ো হয়ে এই সংক্ষিপ্ত রাস্তা, কয়েকশো মিটার রাস্তা হেঁটে এখানে সমবেত হয়েছি। আমাদের নন্দীগ্রামের পুণ্যভূমি এবং ঐতিহ্যমণ্ডিত জানকীনাথ মন্দিরের প্রাঙ্গণে এখানে আমরা সংক্ষিপ্তভাবে আজকে কর্মসূচির উদ্দেশ্য আপনাদের জানিয়ে কর্মসূচি শেষ করব।
মূলত নন্দীগ্রাম প্রপার অঞ্চল, পার্শ্ববর্তী ভেকুটিয়া, বয়াল, হরিপুর, খোদামবাড়ি এই এলাকার ভদ্রমণ্ডলী, আমাদের বিজেপি কর্মী সমর্থক, বিপুল সংখ্যক মহিলা, মা, দিদি, বোন, পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েত সমিতির মেম্বার, শক্তি কেন্দ্র প্রমুখ, আমাদের যুব মহিলা কিষাণ মোর্চার বন্ধুরা, আপনারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। আমি ধন্যবাদ জানাবো আমাদের মণ্ডলের সভাপতি যারা আছেন, ভাই গৌতম, শ্যামাপ্রসাদ, আমাদের যারা এখানে অন্যান্যরা যারা আছেন 2 নম্বর ব্লকে আমাদের সৌমিত্র এবং শুভঙ্কর থেকে শুরু করে আমাদের ধনঞ্জয় ভাই থেকে শুরু করে প্রত্যেককে, আমাদের জেলার সহসভাপতি থেকে শুরু করে স্থানীয় প্রধান লক্ষ্মী ভাই থেকে শুরু করে সকলে এখানে আছেন। প্রত্যেকের নাম জানি, দীর্ঘদিন আমরা একসঙ্গে কাজ করছি। আমি প্রত্যেককে অভিনন্দন জানিয়ে প্রথমেই আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করব যে আপনারা এবারে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করার জন্য নন্দীগ্রাম তথা তমলুকবাসী অগ্রণী ভূমিকা নিয়েছেন। তমলুক লোকসভা কেন্দ্র, যে লোকসভা কেন্দ্রে 2019 সালে তৃণমূল কংগ্রেস 1,91,000 ভোটে এগিয়েছিল, যে লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভা কেন্দ্রের যোগ বিয়োগের হিসাবে আমরা মাত্র 400 ভোটে এগিয়েছিলাম, সেই তমলুক লোকসভা কেন্দ্রে এবারে 7টি বিধানসভায় লিড নিয়ে আমরা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে 78,000-এরও বেশি ভোটে নির্বাচিত করেছি। এবং যে নন্দীগ্রামে আপনারা ঐতিহাসিক নির্বাচনে পশ্চিমবঙ্গের লজ্জা মমতা ব্যানার্জি 1956 ভোটে হারিয়েছিলেন, তারপরে লাগাতার 3 বছর ধরে বিধানসভার বাইরে, বিধানসভার ভিতরে মমতা ব্যানার্জি এবং তার বশংবদ কর্মচারী বৃন্দ বারে বারে প্রচার করেছে যে নন্দীগ্রামে নাকি গণনায় কারচুপি করে, আলো বন্ধ করে শুভেন্দু অধিকারী জিতে গেছে। এটা অ্যাকচুয়াল জনমত নয়। সেই নন্দীগ্রামে 25শে মে নির্বাচনের আগের আগের দিন 23শে মে মধ্যরাত্রে আমাদের তফসিলি বাড়ির মা, শিডিউল কাস্ট পরিবারের মা রথিবালা আড়িকে সোনাচূড়ার মনসা বাজারে নৃশংসভাবে খুন করার পরেও নন্দীগ্রাম জুড়ে খুনিদের গ্রেপ্তার না করে যারা খুনের প্রতিবাদ করেছিল তাদেরকে গ্রেপ্তার করে 24 তারিখ ধরে পুলিশি তাণ্ডব আপনারা দেখেছেন। আপনারা 25শে মে দেখেছেন মমতা ব্যানার্জির আদরের পেয়ারের এই রাজ্যের 16 জন আইপিএস অফিসারকে নন্দীগ্রাম থানায় বসানো হয়েছিল তৃণমূলকে বাঁচানোর শেষ চেষ্টা করার জন্য। আমাদের ধনঞ্জয় সহ, সোনাচূড়ার বেনি সহ আমাদের প্রচুর প্রমুখ কার্যকর্তাকে অন্যায়ভাবে কোনো ওয়ারেন্ট পেন্ডিং না থাকা সত্ত্বেও গ্রেপ্তার করে আটকে রাখা হয়েছিল ভোটের দিন, যাতে ভারতীয় জনতা পার্টি পোলিং এজেন্ট বসাতে না পারে, ভোট করতে না পারে।